এত সুন্দর একটা এলাকা আলহামদুলিল্লাহ সমস্ত মানুষ তাদের হৃদয়ে স্থান পাবে ভালোবাসার জায়গা পাবে এখানে টিলা আছে সমতল আছে এখানে আবার বিল আছে এখানে নদী নালা আছে আলহামদুলিল্লাহ আবার বিদেশ থেকে গুলো এসে মাঝে মাঝে আমাদেরকে শীত মৌসুমের সঙ্গ দেয় এই চমৎকার একটা উপজেলা এবং এই উপজেলারই কোন একটা প্রান্তে অতি মূল্যবান একটা পদার্থ আছে আমি সেটার নাম এখানে নিতে গেলাম না সেন্সিটিভিটির কারণে আল্লাহ তালা এমন একটি উপজেলায় আমাদেরকে জন্ম দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা সারা দেশকে গড়ব আর আমাদের এই জন্মভূমি উপজেলাকে ভালোবেসে সুন্দরভাবে গড়বো ইনশাল্লাহ এই গড়তে হলে মাঝে মাঝে আল্লাহ দিনের জন্য কিছু কাজ করলে ইনশাল্লাহ হয়ে যাবে তাই না হ্যাঁ কাজ করতে হবে কিভাবে রসুল যখন সাল্লাহ ইসলামের দাওয়াত দিলেন তখন সম্ভ্রান্ত পরিবারের লোকেরা তার সঙ্গে হলেন যেমন হজরতে আবু বকর ইবনে পহাবা হজরতে আলী ওয়াজহু তিনি ঠিকই মুমিন হয়েছেন বাবা আবু তালে মুমিন হননি

তেরো বছরের কিলে আগুন হাতে নিয়ে ইসলাম কবুল করেছিলেন তখন ইসলাম কবুল করার মানে হচ্ছে হাতের মধ্যে ধারণ করা তারা জলে জলে কিলে তেলে কাটি সুনায় পরিণত হয়েছিলেন সবাই ছিলেন অতি সাধারণ মানুষ যাদেরকে বলা হতো প্রীতদাস প্রীত দাস তারাই সৌভাগ্যবান নবীর জবানিতে ইমান কবুল করে সর্বপ্রথম আল্লাহ যাকে শহীদ হিসেবে কবর করলেন তিনি ওই সম্প্রদায়ের মানুষ আমাদের অতি সম্মানিত মা হজরত শহীদ হয়েছে গর্বিত প্রথম শহীদ তিনি ইসলামের জন্য তিনি আমাদের সাইয়েদা তিনি আমাদের তাইয়েবা তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত বলা একজন মা সমস্ত উন্মতের মতো আলহামদুলিল্লাহ এটি ইসলামে সুন্দর ছিল অন্যরকম ছিল কিন্তু তিনি হচ্ছেন আমাদের আল্লাহ তার জাতপাত রোগ গায়ের গঠন এগুলার কারণে আমরা তাকে সম্মান করি না আল্লাহ তার অন্তরে কলিজায় কালবে হৃদয়ে মগজে দিনের যে নূর দিয়েছিলেন সেটার জন্য আমরা অন্তর থেকে তার জন্য সম্মান এবং শ্রদ্ধা করি আমরা সেই ভালোবাসার সুষম বৈষম্যহীন সমাজটাই করতে চাই এই জন্য দিন রাত তাই কাজ করতে হবে তারা কি করলেন শেষ পর্যন্ত যখন দেশি টিকতে পারলেন না প্রথমে দুই দফা গেলেন আবিস তারপরে আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করে চলে গেলেন তখন বললেন যে হে আমার বুকের মানি মনি মানি সবাই চলে আসো আবার আমার বুকে চলে আসো তখন সবাই আবিস থেকে চলে গেলেন মদিনায় তারা তাদের নাগরিকত্ব ত্যাগ করলেন সম্পদ ত্যাগ করলেন স্ত্রী ত্যাগ করলেন সন্তান ত্যাগ করলেন মা বাপ ত্যাগ করলেন সোনাদানা মণিমুক্তার যা ছিল সব ফেলে গেলেন শুধু নিজের জীবন আর নিয়ে মদিনায় চলে গেলেন এই মহাজিদের ত্যাগ আর মদিনায় আনসার যারা ছিলেন তাদের বুক পাতানো বিষ্ণা এই দুইটা একত্রিত হয়ে চমকে উঠল আল্লাহর রহমত নেমে আসলো মদিনা প্রথমে আবাদ হলো তারপরে মক্কা আবাদ হলো তারপরে ক্রমান্বয়ে জাহান আবাদ হয়ে গেল আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ থেকে তা থেকেও তাহলে এখান থেকে ইনশাল্লাহ নব জাগরণ শুরু এই জন্য আমরা যারা কোরআনে বিশ্বাস করেন সমস্ত বিশ্বাসীদের কাছে আমাদের আকুল আবেদন বা এই কিছুরই পরীক্ষা হয়েছে এখন কোরআনটা নিয়ে আসেন আমরা এগিয়ে যাই এই কোরআন কোন দলের সম্পদ না এই কোরআন সমস্ত সৃষ্টির সম্পদ বিশেষভাবে মানব জাতির সম্পদ আরো একটু বলতে গেলে মুমিনদের বিশেষ সম্পদ সুতরাং নিজেকে মুমিন মুসলমান মনে করেন আবেগের সাথে ভালোবাসার সাথে তাদেরই আমরা একটু ভালোবাসা চাই সমর্থন চাই সহযোগিতা চাই তারা সবাই এগিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা সেই লঙ্কদ দেখতে পাচ্ছি এত নির্যাতিত হওয়া সত্ত্বেও আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন চাঁদাবাজিতে লিপ্ত হন নাই আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন জলমহাল মহাল বালুমহাল মহাল নিয়ে লড়াই করেন নাই আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন সরকারের বিভিন্ন পদ পদবীর দখলদারি হাতে নিতে চান নাই আমরা ধৈর্য ধরেছি আরো ধৈর্য ধরবো কারণ জানি এটাই আমাদের সমাজের আল্লাহ তালা সেইটাই আমাদেরকে শুনিয়ে দিয়েছে আমরা ওই পথেই হাঁটব ইনশাআল্লাহ আমরা নিজেরা আল্লাহ পছন্দের পথে হাঁটতে চাই আর আল্লাহ তালার কাছে করি এই আল্লাহ যেন তার পছন্দ অনুযায়ী কবুল করে নেন দিন দিয়ে আবাদ করে দেন সমস্ত বৈষম্য আল্লাহ দূর করে দেন ইনসাফ আল্লাহ সমাজে কায়ম করে দেন আল্লাহ তাল্লাহ একটা মানবিক সমাজ আমাদেরকে উপহার দেন আমি শেষ পর্যায়ে শুধু চাই তোমাদেরকে বেশি দায়িত্ব নিতে হবে বলতে দুনিয়ায় যত পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ যুবকদের হাত ধরেই পরিবর্তন হয়েছে এমনকি চব্বিশ সালের পরিবর্তন বাংলাদেশে হয়েছে যুবকদের হাত ধরে তো তোমরা একটা সাময়িক পরিবর্তন করেছ এখন স্থায়ী পরিবর্তনের জন্য তোমাদেরকে এগিয়ে আসতে হবে আর আমরা যারা বয়স্ক যুবক আমরা তোমাদের পাশে থাকবো আমাদেরকে গোলা টোলা ভাবলো না এখনো তোমাদের অনেকের চেয়ে আলহামদুলিল্লাহ আমরা কাজ একেবারে কম না পরিশ্রম করতে পারি আল্লাহ এই সামর্থ্য দিয়েছে। আল্লাহ তালার কাছে এটা চাই মৌতের আগ পর্যন্ত দিনের পথে যেন দৌড়ের করে থাকতে পারে বিশ্রামের পুরো দরকার নাই দুনিয়ায় ইনশাল্লাহ বিশ্রাম হবে বাসাতে বিশ্রাম হবে জান্নাতে যদি আল্লাহ কবুল করে

যেখানে কোরআনের আলোকে সংগঠন গড়ে উঠবে না আপনারা পারবেন তো ইনশাল্লাহ ওরা এই কাজ করতে আল্লাহ তালা আপনাদেরকে তাহলে দান করুন যুবকরা তোমরা এগিয়ে আসো আমরা তোমাদেরকে আগামী একটি সোনালি বাংলাদেশ উপহার দিয়ে আমরা শান্তিতে দুনিয়া থেকে বিদায় নিতে চাই তোমাদেরকে সম্মানের জায়গায় রেখে যেতে চাই আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর কাছে তো চাই এই শান্তি নিয়ে যেন মরতে পারি যে আল্লাহ আমাদের জীবনটা আমরা তোমার পছন্দ অনুযায়ী চেষ্টা করেছি বৈর্য করে ত্যাগ করার এখন আমাদের সন্তানদের জীবনটা তুমি সুন্দর করে দাও শান্তির করে দাও ভালোবাসার করে দাও সম্মানের করে দাও